শীত মানেই শুষ্কতার কাল। শীত এলেই মানুষের ত্বকে রুক্ষভাব স্পষ্ট হয়ে ওঠে। শীত নিবারণের পাশাপাশি তখন ত্বকের সতেজতা ধরে রাখতে প্রয়োজন পড়ে বাড়তি যত্নের। নিয়মিত কিছু যত্ন নিলেই আপনার ত্বক আর শুষ্ক হবে না। চলুন জেনে নেই সেগুলো কী। প্রয়োজন অনুসারে গরম কাপড় ব্যবহার করুন। শীতে গোসলের সময় অত্যধিক গরম পানি ব্যবহার করবেন না। গরম পানি ত্বকের তেল শোষণ করে ত্বককে শুষ্ক করে তোলে। তাই গোসলের সময় ত্বকের জন্য সহনীয় কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। শীতে মুখ ধোয়ার ক্ষেত্রে সাবানের পরিবর্তে ত্বকের ধরন অনুযায়ী ক্লিনজার ব্যবহার করুন। শীতে ত্বক ভালো রাখার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। আপনি চাইলে ঘরে থাকা নারিকেল তেল ব্যবহার করতে পারেন। নারিকেল তেল ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর হয়, সেই সঙ্গে বাড়ে কোমলতাও। তাছাড়া চিনি ও কফি এই দুটি উপাদান হলো প্রাকৃতিক স্ক্রাবার। চিনি ও কফি একসঙ্গে নিয়ে স্ক্রাব করলে ত্বকের মৃত কোষ দূর হবে। সেই সঙ্গে দূর হবে ত্বকের রুক্ষতা ও শুষ্কতা। মুখে ভালো কোনো কোল্ড ক্রিম ব্যবহার করুন। পাকা কলা, পাকা পেঁপে, সয়াবিনের গুঁড়ো অথবা ময়দা পেস্ট করে মুখে লাগান। 10 থেকে 15 মিনিট রাখুন, এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভ্যাসলিন সঙ্গে রাখুন। ঠোঁট শুকিয়ে গেলেই ভ্যাসলিন মাখুন। ঠোঁটে শুষ্ক আবরণ টেনে তুলবেন না। ঠোঁট ফাটা থেকে রক্ষা পেতে রাতে ঘুমাতে যাবার আগে মধু এবং গ্লিসারিন একসাথে মিশিয়ে ঠোঁটে লাগাতে পারেন। প্রতিদিন ভোরে আধ গ্লাস কুসুম গরম পানিতে 1 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। আপনার ত্বক থাকবে লাবণ্যময়।